আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর একদম প্রথম অধ্যায়ের গুণ অধ্যায়ের প্রাথমিক_বৃত্তি_প্রস্তুতির জন্য আমরা এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়তে হবে আমাদের, সেই সংক্ষিপ্ত প্রশ্নের আজকে আমরা সমাধান দেওয়া আছে, আমরা একটু দেখব। এখানে বলছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর দুটাই দেওয়া আছে। প্রথম বলছে এক ব্যক্তির দৈনিক আয় 250 টাকা, তার এক মাসের আয় বের করতে হলে কি করতে হবে? তাহলে আমাদের দৈনিক আয়কে 250 টাকা দিয়ে, মানে একদিনের আয়কে, মানে একদিনের আয় বলতে আমাদের দৈনিক যে আয় 250 টাকা, একে 30 দ্বারা গুণ করলে আমাদের তার মাসিক যে আয় এটা বের হয়ে যাবে। আচ্ছা, বলছে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাকে 99 দ্বারা গুণ করলে কত হবে? চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে আমাদের 1000। 99 দ্বারা গুণ করে 99 পরে শুধু তিনটা শূন্য বসাই দিলেই হয়ে যাবে। গুণ্য তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, আমরা জানি তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে তিনটা নয়, মানে 999। এবং গুণক তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলে গুণফল কত হবে? তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1000, সরি 100। তো গুণ্য তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং গুণক হচ্ছে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে 100 গুণ করে দুইটা শূন্য বেড়ে যাবে। এখানে একটু ভুল দেওয়া আছে, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এখানে একটু ভুল দেওয়া আছে, তো এটা হবে। তো 2170কে 110 দ্বারা গুণ করলে গুণফল কত হবে? এখানে 2170 110 দ্বারা গুণ করলে 23,000 আর মানে 2,38,700 হবে। এক রিমে বলছে এক রিমে 500টা কাগজ থাকে, 300টি রিমে কতটা কাগজ থাকবে? তাহলে 3 5 15, এখানে দুইটা শূন্য দুইটা শূন্য চারটা শূন্য হলে হয়ে যাবে। তাহলে আমাদের এখানে হবে 1,50,000 টা কাগজ। বলছে গুদামে 8326 কেজি চাল আছে, একটি গুদামে 8000, এখানে একটি গুদামে 8326 কেজি, এরকম 600টি গুদামে কত কেজি চাল আছে? তো আমাদের এখানে গুণ করে দিলে এটা হয়ে যাবে যে 49,95,600। এইটা মনে হয় একটু ভুল আছে, এই দুটো অঙ্ক একটু ভুল আছে। এরপরে এগুলো দেখি, এর 8 নম্বরে বলছে গুণফল নির্ণয় সূত্রটি লেখো। তো আমাদের গুণফল নির্ণয়ের সূত্র হচ্ছে যে গুণ্য, আমাদের গুণফল নির্ণয়ের সূত্র হচ্ছে গুণ্য গুণ গুণক সমান হচ্ছে গুণফল। গুণ্য কাকে বলে? যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। গুণক কাকে বলে? গুণক হচ্ছে যা দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলে। গুণফল কাকে বলে? গুণ করে যা পাওয়া যায় তাকে গুণফল বলে। অর্থাৎ আমরা যদি একটা গুণ করি, যে এরকম যদি আমরা গুণ করি যে 3 6 18, এরকম যদি আমরা গুণ করি, তো এখানে বলছে গুণ্য কাকে বলে, মানে যাকে গুণ করা হয়। তো আমরা এই যে 3 দিয়ে কিন্তু 6কে গুণ করছি, 6 হচ্ছে আমাদের গুণ্য। আচ্ছা, গুণক কাকে বলে? যা দ্বারা গুণ করা হয়, 3 দ্বারা গুণ করছি, 3 হচ্ছে আমাদের গুণক। এবং গুণ করার পর গুণ্য এবং গুণক গুণ করার পরে যে ফল পাওয়া যায় সেটা হচ্ছে গুণফল। এই 18 হচ্ছে আমাদের গুণফল। যে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে গুণফল কত হবে? যে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা যদি আমরা গুণ করি 12 নম্বরে, তাহলে আমাদের গুণফল হবে 0। তো এই নিয়মের আমাদের পরীক্ষায় প্রশ্নগুলো আসতে পারে। এর পরবর্তীতে যে আমাদের যোগ্যতা ভিত্তিক এবং সমস্যামূলক প্রশ্নগুলো আছে সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে সমাধান করব। আজকে এ পর্যন্ত।